আবারও সাকিব আল হাসানের গায়ে উঠতে যাচ্ছে নাইট রাইডার্সের বেগুনি রঙের জার্সি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে কলকাতা নাইট রাইডার্সকে দুটি শিরোপা জেতানো এই অলরাউন্ডার আবারও খেলবেন নাইট রাইডার্সের হয়ে। তবে আইপিএলে নয়, সাকিব নাইট রাইডার্সের জার্সিতে ফিরছেন মেজর লিগ cricket দিয়ে, যেখানে তাকে দলভুক্ত করেছে শাহরুখ খানের নাইট রাইডার্স গ্রুপের মালিকানাধীন দল Los Angeles Knight Riders. Social মিডিয়ায় দেওয়া এক ঘোষণায় বিষয়টি নিশ্চিত করেছে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স। ইংরেজির পাশাপাশি বাংলা ক্যাপশনে সাকিবকে আমন্ত্রণ জানিয়ে শোরগোল ফেলে দিয়েছে তারা। সাকিবকে দলে স্বাগতম জানিয়ে দলটি লিখেছে, international signing alert. Shakib Al Hasan যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া 2024 মেজর লিগ ক্রিকেটের জন্য লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সে যোগ দিয়েছেন। এরপর বাংলায় লিখেছে, শীঘ্রই দেখা হচ্ছে। মেজর লিগ ক্রিকেটের প্রথম আসর অনুষ্ঠিত হয় 2023 সালে। সেবার শিরোপা জিতে এমআই নিউ ইয়র্ক। গত আসরে কোনো বাংলাদেশি ক্রিকেটার খেলার সুযোগ না পেলেও এবার দেশের সবচেয়ে বড় তারকাই ডাক পেলেন টুর্নামেন্টটিতে। সাকিবের পরিবার থাকে যুক্তরাষ্ট্রে। সাকিব অবশ্য বিদেশি ক্রিকেটার হিসেবেই খেলবেন মেজর লিগ ক্রিকেটে।